যথাসময়ে গাড়ি আসিয়া মোগলসরাই পৌঁছিল। ক্রমশ কাশীধামের দৃশ্য নয়নপথে পড়িল। স্নেহময়ী পিসিমা, ছোটমার কথা ও স্নেহের ভ্রাতা ভগিনীদের কথা মনে পড়ায় তাহাদিগকে একবার দেখিবার বাসনা হইল। কেননা তখন মনে করিয়াছিলাম চিরদিনের মতোই বুঝি চলিলাম, হয়তো এ জীবনে আর ফিরিব না। কাশীবাসী মাতুল শরৎচন্দ্র ভট্টাচার্য মহাশয়ের স্নেহ এবং সরল পবিত্র ভালোবাসার স্মৃতিতে হৃদয়ে বেদনার সঞ্চার করিল। আর মনে পড়িতে লাগিল আমার কৈশোরের একমাত্র বন্ধু বিনোদ দাদাকে। বিনোদ দাদা আমার জীবন নাটকে এক নতুন অঙ্কপাত করিয়াছিলেন। সময় হইলে সে কথাও আপনাদের শুনাইব। অবশেষে মনে পড়িল আমার অধ্যাপক শ্রীযুক্ত কালীকিঙ্কর স্মৃতিভূষণ ও কাশীধামের স্বনামধন্য পণ্ডিত শ্রীযুক্ত কমলকৃষ্ণ স্মৃতিতীর্থ মহাশয় দিগের কথা। এই সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনগণের স্মৃতি ও তাহাদিগকে দেখিবার বাসনা কিন্তু তখন অতি অল্প সময়ের মধ্যেই বৈরাগ্য অনলে দগ্ধ হইয়া গেল। আমি মনকে প্রবোধ দিয়া সুস্থ হইলাম। গাড়িও ছাড়িয়া দিল। বেলা প্রায় চার ঘটিকার সময় গাড়ি এলাহাবাদে আসিয়া পৌঁছিলে ধীরেন ভায়া কিঞ্চিৎ চঞ্চল হইয়া উঠিল, কারণ ধীরেন ভায়ার দিদি ও দিদির দেবর পরেশবাবুর স্টেশনে আসিবার কথা ছিল। ধীরেন গাড়ি হইতে নামিয়া অনুসন্ধান করিতেই দিদি ও পরেশবাবুর দেখা পাইল। কিন্তু এ কি, পরেশবাবুকে একেবারে চিনিবার উপায় নাই। কি ভীষণ পরিবর্তন! বিষম শ্বাসরোগে ভুগিয়া পরেশবাবু একেবারে অস্থি চর্মসার হইয়াছেন। ইতিপূর্বে যাহার স্বাস্থ্য সৌন্দর্য দেখিয়া পরম আনন্দিত হইয়াছিলাম, তাহার এই দুরবস্থা দেখিয়া বড়ই দুঃখিত হইলাম। দিদিও এই সকল দুশ্চিন্তায় রুগ্না হইয়া পড়িয়াছেন। শাস্ত্র নয়নে তিনি আমাকে পরেশবাবুর রোগের কথা জানাইয়া বলিলেন, ঠাকুর, মাকে বলবেন যেন এর কোনো উপায় হয়, ইনি যেন সেরে ওঠেন। পরেশবাবুও ছলছল চোখে বলিলেন, ঠাকুর, মাকে জানাবেন হয় আমায় এই ভীষণ রোগের হাত থেকে মুক্তি দিন, আর না হয় তার চরণে স্থান দিন। আমার প্রাণে বড়ই আঘাত লাগিল। আমি পরেশবাবুর রোগ মুক্তির জন্য প্রাণে প্রাণে প্রার্থনা করিলাম। মাকে বলিলাম, মা, পরেশবাবুকে রোগের হাত থেকে মুক্তি দাও। যদি কোনো দুষ্কর্মের ফলে তার এ ভোগ হয়ে থাকে, তাহলে তা আমায় দিয়ে তাকে শান্তি দাও।
এ প্রার্থনা তখনকার সেই বৈরাগ্যের ফল ছাড়া আর কিছুই নয়। কেহ মনে করিবেন না যে আমি প্রত্যেক আর্তের জন্যই এরূপ কাতর প্রার্থনা করিয়া থাকি। এ একটা সাময়িক ভাব মাত্র। রাত্রে যখন ধীরেনের নিকট বিদায় লইয়া তন্ডুলায় নিদ্রা যাইতেছিলাম, তখন স্নেহময়ী মা আমার ষোড়শী মূর্তিতে আমার কাছে উপস্থিত হইয়া হাসি মুখে বলিয়া গেলেন, অন্নদা, তোমার প্রার্থনা আমার প্রাণে লেগেছে। আমি তিন মাসের মধ্যে পরেশের আরোগ্যের উপায় করব। মায়ের কি অপূর্ব দয়া! মায়ের স্বপ্নাদ্য ঔষধেই পরেশবাবু আজ পূর্ব স্বাস্থ্য ফিরিয়া পাইয়া পরম আনন্দ ভোগ করিতেছেন। রাত্রি প্রভাতের সঙ্গে সঙ্গে হাতরাস জংশন হইতে যখন মথুরায় গাড়ি গিয়া উঠিলাম, তখন হইতে আমার আরও অধিক পরিবর্তন হইল। আমি যেন কেমন একরকম হইয়া গেলাম। আমার আধ্যাত্মিক হাবভাব দেখিয়া অনেকেই আমাতে আকৃষ্ট হইতে লাগিল। আমি কিন্তু উদাসীন। মথুরা বৃন্দাবনের ভাবেই আমি মুগ্ধ। জানি না এত অশ্রু কোথায় ছিল। অনর্গল অশ্রুধারায় ভাসিতে লাগিলাম। আর মধ্যে মধ্যে রাধানাথ, মথুরানাথ, আমায় কৃপা করো ইত্যাদি প্রার্থনা আমার মুখ হইতে বাহির হইতে লাগিল। আমার সম্মুখে কয়েকজন স্ত্রীলোক ও পার্শ্বে দুই তিনজন ব্রজবাসী ভক্ত বসিয়াছিলেন। আমার ভাব দেখিয়া তাহারা আমায় নূতন নূতন লীলা শুনাইতে লাগিলেন। মেয়েদের দেখিয়া আমার উচ্চ শ্রেণীর গণিকা বলিয়া বোধ হইয়াছিল। তাহাদের মধ্যে এক প্রৌঢ়ার প্রেমসাগরে ভাবতরঙ্গ খেলিতে লাগিল। তিনি বাংলায় একটি কীর্তন ধরিলেন। আহা মরি মরি, কি মধুর, কি চমৎকার সুর! স্ত্রীলোকটি নানা ভঙ্গিতে গান গাহিতে লাগিল। গানের মোহন আবেশে আমায় আরও বিহ্বল করিয়া তুলিল। আমি একরূপ অচেতন হইয়া পড়িলাম। যখন প্রকৃতিস্থ হইলাম, তখন দেখি মথুরা স্টেশনের অনতিদূরে একটি সাধুর আশ্রমে আমি একটি সাধুর কোলের উপর শুইয়া আছি। তিন চারিটি মেয়ে সাশ্রুনয়নে আমার পাশে বসিয়া আমায় বাতাস করিতেছে। আমি চোখ চাহিলে সকলে আমায় কিছু খাইতে অনুরোধ করিল। আমি তখন বেশ সুস্থ। চারিদিক দেখিয়া শুনিয়া লজ্জিত হইলাম। কিছুক্ষণ পরে নিঃশব্দে উঠিয়া কূপ হইতে জল তুলিলাম এবং প্রাণ ভরিয়া জল পান করিয়া সাধুটিকে জিজ্ঞাসা করিলাম, আমি কি মথুরা আসিয়াছি? এখান থেকে মথুরা কত দূর? মায়েদের মধ্যে একজন অল্পবয়স্কা এবং অতি সরলা ছিলেন। তিনি আমাদের কথা শুনিয়া how how করিয়া কাঁদিয়া ফেলিলেন এবং বলিলেন, ঠাকুর, আপনি যে আমাদের সঙ্গে কথা কইবেন, আপনার যে আবার চৈতন্য হবে তা আমরা ভাবিনি। আপনি মথুরাতেই এসেছেন। আমরা অতি কষ্টে আপনাকে অজ্ঞান অবস্থায় গাড়ি থেকে নামিয়েছি, আর এই সাধুটি অনেক কষ্ট করে আপনাকে এই পর্যন্ত এনেছেন।
কথা শুনিয়া আমি বেশ লজ্জিত হইলাম ও সঙ্গে সঙ্গে বুঝিলাম এ স্থানে অধিক বিলম্ব করা উচিত হইবে না। সুতরাং আসন হইতে উঠিয়া মায়েদের নিকট হইতে আমার ঘটি ও পুটুলিটি চাহিয়া লইলাম এবং ধীরে ধীরে চলিতে লাগিলাম। আমায় গমনোদ্যত দেখিয়া মায়েরা চঞ্চল হইয়া উঠিলেন এবং কিছুক্ষণ সেখানে অপেক্ষা করিবার জন্য বারবার অনুরোধ করিতে লাগিলেন। তাহাদের অনুনয় বিনয়ে কর্ণপাত না করিয়া আমি যখন আশ্রম হইতে রাস্তায় আসিয়া নামিয়াছি, তখন সাধুটি উঠিয়া আসিয়া আমায় জিজ্ঞাসা করিল, আমি তখন কোথায় যাইব এবং সেখানে আমার কেহ পরিচিত আছে কি না। উত্তরে আমি জানাইলাম, আমি যমুনা তীরে যাইব এবং স্বয়ং মথুরানাথ ভিন্ন অন্য কোনো সুহৃদ আমার নাই। এইরূপে দ্রুত মথুরার পথে চলিতে চলিতে যখন আমি রেলের পুলের নিচে আসিয়া দাঁড়াইয়াছি, তখন ফিরিয়া দেখি মায়েরা তড়িৎ পদে আমার অনুসরণ করিতেছেন এবং আমায় ফিরিতে দেখিয়া অপেক্ষা করিবার জন্য ইঙ্গিত করিতেছেন। আমি কিন্তু চলিলাম। ইতিমধ্যে সেই যুবতী দৌড়িয়া আমার কাছে আসিয়া পৌঁছিল। আমি তখন করজোড়ে তাহাকে বলিলাম, মা, কেন আপনারা আবার আমায় মায়ার বাঁধনে বাঁধতে চেষ্টা করছেন বলুন দেখি? যা হওয়ার হয়ে গেছে, এখন আমায় ছেড়ে দিন, আমি আমার পথে যাই। যুবতী নির্বাক কাতর দৃষ্টিতে আমার মুখের পানে চাহিয়া রহিল। তাহার সেই বিহ্বল নির্নিমেষ দৃষ্টি এখনো আমার নয়নে ভাসিতেছে। আহা, সে চাহনিতে কি পবিত্রতাই না নিহিত ছিল! দেখিতে দেখিতে তাহার চক্ষু দুটি সজল হইয়া আসিল, ঠোঁট দুখানি কাঁপিতে লাগিল। মনে হইল তাহার প্রাণে যেন কত ভাব, কত ভাষাই তোলপাড় করিতেছে। এমন সময় অন্যান্য মেয়েরাও সেখানে আসিয়া উপস্থিত হইলেন এবং তাহার ভাব দেখিয়া আমায় জিজ্ঞাসা করিলেন, বাবা, এ কাঁদছে কেন? তুমি কি একে কিছু বলেছ? আমি মাথা নাড়িয়া চুপ করিয়া রহিলাম। মায়েদের একজন মেয়েটির হাত ধরিয়া বলিল, খেপি, তোর সবেতেই বাড়াবাড়ি। ও যে সাধু ছেলে, সন্ন্যাসী, ওকে তুই কাছে কাছে রাখবি কি করে? ওদের কি মায়া দয়া আছে না আপন পর আছে? এই বলিয়া আমায় সম্বোধন করিয়া মা বলিল, চলো না বাবা, আমরা একসঙ্গে যাই। আমরা এখানে ধর্মশালায় আছি, প্রায় মাসেকের ওপর হবে এখানে এসেছি। আর ঝুলনের এখনো দেরি আছে দেখে একবার দিল্লি আগ্রাও ঘুরে এলুম। তুমি আমাদের সঙ্গে যাবে? চলো না। আমি অসম্মতি জানাইয়া উদ্দেশ্যে তাহাদিগকে নমস্কার করিয়া পুনরায় চলিতে লাগিলাম। সেই অল্প বয়স্কা যুবতী কিন্তু নাছোড়বান্দা, আদুরে মেয়েটির মতো কাঁদিতে কাঁদিতে ছুটিয়া আসিয়া আমার হাত চাপিয়া ধরিল জোর হস্তে, মা আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো বলিয়া হাত ছাড়াইয়া আমি দ্রুত প্রস্থান করিলাম। কিছুদূর গিয়া ফিরিয়া দেখি মেয়েটি একই স্থানে দাঁড়াইয়া এক দৃষ্টিতে আমার দিকে চাহিয়া রহিয়াছে। আমি আর দাঁড়াইলাম না, আর ফিরিয়া দেখিলাম না, আর ভাবিলাম না। একেবারে যমুনা তীর পর্যন্ত আসিয়া তবে স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলাম।